কি করোনা আইলো, এমন ভ্যাকসিন পুশ করছে, আর চুলকাইতে চুলকাইতে খাউজাইতে খাউজাইতে ছাল ভাল উঠে গেলে, এরপরে মনে লাগে বদলা নিয়ে এবার খাউজাই। মানে এখন খাউজার একটা তেরেস্পর্শ চলতে আছে। একই ফ্যামিলিতে বাপে খাউজায়, মায়ে খাউজায়, পোলায় খাউজায়, মাইয়ে খাউজায়, মানে সবাই খাউজা খুজির মধ্যে আছে। এদিকে রাজনীতিবিদ খাউজায়, হ্যাঁ, বিপরীত দল খাউজায়, মানে সবাই খাউজা খুঁজি। এমনিতেই বাংলাদেশ খাউজা খুজির ভিতরে ছিল, কিন্তু ভ্যাকসিন দেওয়ার পরে এখন ম্যাক্সিমাম মানুষ একটা খাউজা খুঁজি একটা রোগের ভিতর, ভাই এটা রোগ না, অভ্যাসের ভিতরে পরিণত হয়ে গেছে। আর খাউজাইতে কি যে মজা, আরে যে না খাউজাইতে বুঝবে না। এদিক দিয়ে যদি আবার খাউজা খুঁজির ঔষধ কোনোভাবে খাওয়া যায়, তাহলে চোখ বন্ধ করে সোটাম দেওয়া লাগে, কোনোভাবে চোখ খোলাই যাইতেছে না। এটা কি জীবন? কি ভ্যাকসিন দিলা দাদু? জীবন তো খাউজার মধ্যে চলে গেছে।